أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل مولانا محمد. মহব্বতের সহিত জোরে সোরে পড়ি, اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
दुर्पिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही, हसनत जमी खसालिही। खुद न थे जुड़ा होकर बैरों के हादी बन गए, क्या नजर थे जिसने मर्दों को बसिया कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही, हसनत जमी खसालिही, सल्लु अलैहि व आलिহি। সি ব্লক বাইতুন নূর জামে মসজিদের আজকে জুমা পূর্ব আলোচনায় যারা অংশগ্রহণ করেছেন, আমার শ্রদ্ধাভাজন ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইজাম, সর্বস্তরের মুসল্লিয়ান ইকরাম, বাহিরে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আশপাশের বাসা বাড়িতে অবস্থানরত শ্রদ্ধেয়া ভাইয়েরা, বোনেরা, মেয়েরা, যারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে জানাই আহলান ও সাহলান, মোবারকবাদ এবং খুশ আমদেদ জানাচ্ছি। আমরা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পবিত্র ঘরে আসার, বসার এবং তাকে সেজদা করার, তার রেজাবন্দি হাসিল করার মতো একটি সৌভাগ্য, একটি সুযোগ করে দিলেন। সেজন্য সেই মনিবের দরবারে কালেমাত শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। মহব্বতের সহিত সমস্ত জড়তা আবিলতা উজাড় করে দিয়ে, ঝেড়ে ফেলে দিয়ে সমস্বরে এক বাক্যে একসাথে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা গত জুমার আগের জুমায় আমি আপনাদের সামনে আপনাদের খেদমতে এসেছিলাম। আল্লাহ তাআলা এক জুমা পরে আবার আসার তৌফিক দান করলেন। সে মনিব আমাদের প্রতি দয়া করলেন, মায়া করলেন, আপনাদের সাথে মহব্বতের আরো কাছাকাছি আসার তৌফিক দান করলেন। সেজন্য আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা গত জুমার আগের জুমায় আমরা কোরআনে কারীমের সূরা শুআরা এর একটি আয়াত নিয়ে কথা বলছিলাম। মনে আছে আপনাদের? আছে না মনে আছে? আমি বলেছিলাম সেই আয়াতের ধারাবাহিকতা যদি রাখতে পারি, আলোচনা যদি ধারাবাহিকতা থাকে, এই আয়াতের ভিতরে যতগুলো কথা আল্লাহ তাআলা বুঝিয়েছেন তার একটা সামগ্রিক একটি তাফসীর যদি আমরা উপস্থাপন করতে পারি, কম্পারেটিভ স্টাডি করে আলোচনা করে আমরা আপনারা মিলে এই আলোচনায় আল্লাহ তাআলা কি বলেছেন এই আয়াতের ভিতরে তার একটি ধারাবাহিক আলোচনা যদি করতে পারি, তাহলে আমাদের জন্য এটি বিশাল একটা সুযোগ এবং বিশাল একটি জানার মতো একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিবেন। সেই জন্য আল্লাহ তাআলা হয়তো আবার সুযোগ করে দিলেন। আমরা সেই আয়াতটা দিয়ে শুরু করি ইনশাআল্লাহ। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সাদাকাল্লাহুল আযীম। সূরা শুআরা আয়াত নম্বর হলো 88, 89। কোন সূরা? সূরা শুআরা, আয়াত নম্বর কত? সবাই কথা বলতে হবে, 88 এবং 89। এই আয়াতে কারিমার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে চাচ্ছেন, যে কথাটি বুঝাচ্ছেন, সেদিন ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। তাহলে কাজে আসবে কি? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন উপকৃত হবে, কাজে আসবে, গ্রহণীয় হবে শুধু সে ব্যক্তি যে আল্লাহর নিকট আসবে বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে। সুবহানাল্লাহ। দুটা আয়াতের ভিতরে দুটা পৃথকভাবে আল্লাহ তাআলা কথা বলেছেন। কাজে আসবে না যেগুলো, এগুলোর কথা আগে বলেছেন, কাজে আসবে যেটা, এটার কথা পরে বলেছেন। দুই আয়াতের ভিতরে স্পষ্ট খুল্লুম খোলা আল্লাহ তাআলা কথা বলেছেন। আমরা এর উপরে বিগত জুমায় যে আলোচনাগুলো করেছি তার ধারাবাহিকতা আবার মাল, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। মাল, আল্লাহ তাআলা দুনিয়াকে মাল শব্দ ব্যবহার করছে, দুনিয়া, এর উপরে একটা সাম্যক আলোচনা করেছি। আজকেও সেই ব্যাপারে ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ তাআলা যে কথাটি বলছেন মালু ওয়ালা বানুন, কোরআন কারীমের অন্য একটি আয়াত দিয়ে যদি একে খণ্ডাতে যাই, আয়াতের বদলে আয়াত, আয়াতের সপক্ষে আয়াত দিয়ে যদি কথা বলতে যাই, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরেকটি সূরার আরেকটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এবার বলেছেন মাল এবং বানুন সম্পর্কে কি বলেছেন আমরা আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। সুবহানাল্লাহ। আয়াতের সপক্ষে আয়াত, আয়াতের জবাব আল্লাহ তাআলা আয়াতকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে আয়াত রয়েছে মাত্র 6666টা, কম বেশি। সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের পেছনে এক মহান সায়েন্টিফিক জবাব আছে না নাই? আছে। গোটা কোরআনটাই তো হচ্ছে বিজ্ঞানময়। কিময়? বিজ্ঞানময় কোরআন। এর ভিতর অনর্থক অযথা কোনো একটি শব্দ, লফজ, বর্ণ, জের, জবর, পেশ, তাসদিদ, জজম কোনো কিছু আছে কি? বিনা দরকারে কোনো কিছু আল্লাহ তাআলা এখানে অ্যাড করেন নাই। এত বিনা দরকারে গল্প গুজব করার সময় আছে নাকি আল্লাহ? আছে? কি বলেন, আছে? সুবহানাল্লাহ। প্রত্যেকটি কথা মানব জাতির জন্য আল্লাহ তাআলা হেদায়েতের মানদণ্ডে উত্তোলন করেছেন। সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন, ধনৈশ্বর্য, সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা, পার্থিব জীবনের শোভা। আল্লাহ তাআলা এটা শোভা, শোভা মানে কি? শোপিস। আপনাদের প্রত্যেকের বাড়িতে একটা ড্রয়িং রুম আছে না? আছে। সেই ড্রয়িং রুমের মধ্যে শোপিস, শোকেসের ভিতরে অধিকাংশই হচ্ছে কি? ফুলদানি কিংবা ফলদানি, গাড়ি, এরকম কিছুই তো আছে, আছে না? আছে। এটা কেন রাখছেন? কেন? শোভা। এটি ঘরের কি? ড্রয়িং রুমের কি শোভা। এক কোণে একটা বিশাল শোকেস বানাইয়া ওর ভিতরে সব শোপিস, শোকেসের ভিতরে এটা সুন্দর লাগার জন্য। কোন মানুষ যদি ঘরের ভিতরে আসে, সে বলে, হ্যাঁ লোকটার খুব রুচি আছে, ড্রয়িং রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে, এরকম বলে, বলে না? বলে। আল্লাহ তাআলা বলছে ওইটা হলো তোমার ড্রয়িং রুমের শোভা, শোপিস, সৌন্দর্য মাত্র। এটা কোনো কাজে আসে না, শুধু সৌন্দর্য দেখা ছাড়া কোনো কাজে আসে কি? আসে না। আর দুনিয়া হচ্ছে সন্তান সন্ততি, ধনৈশ্বর্য, এই সব কিছু হচ্ছে দুনিয়ার শোভা, শোপিস। এটি শুধু দুনিয়ার ভিতরে শেষ, আখিরাত পর্যন্ত এর এক কণাও ওই পর্যন্ত পৌঁছবে না। সুবহানাল্লাহ। আল মালু ওয়াল বানুন, আল্লাহ তাআলা বলে ধনৈশ্বর্য, সম্পদ, এই সব যা কিছু দিছে, এটা দিছে কে? ধন সম্পদ দিছে কে?
আমাদের ব্রেন মেধার বলে, শিক্ষার বলে অর্জন করেছি, শুধু এটা নয়, এটি দেয়ার মালিককে? কথা না বললে সমস্যা আছে। এটা দেয়ার মালিককে? জোরে কথা বলতে হবে, কারণ কথা আমি একা বললে হবে না, আমরা উভয়ে কথা বলবো একে অপরে, তাহলে আল্লাহর কথাগুলো বুঝতে আমাদের সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আল মালু ওয়াল বানুন, মাল কি মাল, সম্পদ, ধনসৈর্য, এই সব কিছু, সন্তান সন্ততি, এগুলো হলো শোভা, সৌন্দর্য মাত্র, শোভা, বেশি কিছু না। বুঝতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার শোভা সৌন্দর্য মাত্র। দুনিয়া মানে তো এটা, দুনিয়া মানে কি? এটাই সম্পদ, সম্পত্তি, সন্তান, স্ত্রী, পরিবার পরিজন, এই সব কিছু আল্লাহ তাআলা দিয়েছে শোভা সৌন্দর্য মাত্র, দেখবা সুন্দর, আর কিছু না। এটাকে যদি সম্পদে রূপান্তর করতে যায় প্রকৃতভাবে, প্রকৃত অর্থে এই শোভাকে, এই সৌন্দর্যকে যদি সম্পদে রূপান্তর করতে হয়, আল্লাহ তাআলা বলছে ওয়াল বাকিয়াতুস সালিহাত, ওয়াল বাকিয়াতুস সালিহাত, বাকি থাকবে, সালিহাত খায়রুন ইনদা রাব্বিক সাওয়াবান ওয়া খায়রুন আমালা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সৎকর্ম যার ফল স্থায়ী হবে, সৎকর্ম যেটা তুমি ভালো কাজ করেছো, এই দুনিয়ার সমস্ত সম্পদ সম্পত্তি যা কিছু আমি দিয়েছি এগুলাকে যদি সম্পদে রূপান্তরিত করতে হয়, তাহলে এইগুলাকে বাকিয়াতুস সালিহাত, সালিহাত উত্তম পন্থায় যদি আল্লাহর রাস্তায় খরচ করা যায়, আল্লাহর জন্য যদি সেটি ব্যয় করা যায়, আল্লাহর রাহে যদি সেটি কাজে লাগানো যায়, তাহলে আল্লাহ তাআলা বলছেন সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা, তাহলে আল্লাহর কাছে এটার উপহার উত্তম ভাবে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সাওয়াবান ওয়া খায়রুন আমালা, এই সওয়াব একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কার কাছে আছে? কার কাছে? আল্লাহর কাছে আছে। আল্লাহ বলছে এগুলোর কাজে লাগাইতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন এটা কোনো কাজেই আসবে না। কাজে আসবে যদি এইটাকে সঠিক রাহে, সঠিকভাবে আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য, ইসলামের জন্য, পরকালীন শান্তি এবং মুক্তির জন্য যদি ব্যবহার করা যায়, তাহলে এটা কাজে আসবে, না হলে এটা কোনো কাজে আসবে না। দুনিয়া, আল্লাহ কাছে হায়াতিদ দুনিয়া জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়া শোভা মাত্র। দুনিয়া, গত জুমায় বলছিলাম না, দুনিয়া কি? আল্লাহ তাআলা দুনিয়ারে কি বলছেন? মাতাউল গুরুর, মাতাউল গুরুর। দুনিয়া হলো একটা কি? প্রতারণা। দুনিয়া কি? প্রতারণা। মাতার একটা ব্যাখ্যা আপনাদের সামনে দিছি না, মাতা কারক আপনাদের মনে আছে সেটি, এটা ছাড়া আর কিছু নয়।
হ্যাঁ, মাজরা। আল্লাহ তাআলা এবারে দেখেন, আজকে এই দুনিয়া নিয়ে আমরা যে চিন্তা ফিকির পড়ে আছি, কামড়ে ধরেছি দুনিয়াকে, দুনিয়াই মনে হয় শেষ, দুনিয়ায় শুরু, এরপরে আর কিছু মনে হয় নাই, আমরা এটাই মনে করেছি। অথচ দুনিয়া এবং আখিরাত দুইটা একসাথে আছে না? আছে। সেজন্য তো আপনি দোয়া করে বলেন, আল্লাহ কয় বান্দার অবস্থা তো আল্লাহ বুঝেন, আল্লাহ চাইতে বুঝার কেউ এই পৃথিবীতে, আকাশে, নবমণ্ডল, ভূমণ্ডল আর কেউ আছে কি? কেউ নাই। কেউ থাকতে পারে কি? নাই। সেজন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়ে বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ। এটা কোরআনে কারীমের কোন সূরায় আছে? দোয়া সম্বলিত এই আয়াতটা কোরআনে কারীমের কোন সূরা? সূরা বাকারা। কত নম্বর আয়াত? 200 এক তো দেখাই দিচ্ছি, 200। সুবহানাল্লাহ। পড়বেন এটি, বুঝবেন, গবেষণা করবেন। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, আয়াত দিয়েছেন দোয়া সম্বলিত, কিন্তু এর আয়াতের ভিতরে বিশাল সায়েন্টিফিক বিষয় আছে। আল্লাহ বলতেছে, আমার বান্দা তো পড়ে থাকবে দুনিয়া নিয়ে, দুনিয়াকে শেষ মনে করে, দুনিয়া কা মাজা লে লো, দুনিয়া কা তোমারি হায়। আর দুনিয়া, দুনিয়ার জন্য মাথা শেষ, দুনিয়ার জন্য তো পারমাণবিক অস্ত্র, দুনিয়ার জন্য তো এই যুদ্ধ, ঠিক না? দুনিয়ার জন্য এই রক্ত, দুনিয়া অর্জন করার জন্য গোটা ফিলিস্তিনের গাজাকে কবরস্থান বানিয়ে দিছে, দিছে না? দিছে কিনা? দুনিয়া, শুধু দুনিয়া দরকার, কতদূর দরকার। অথচ এই দুনিয়া স্থায়ী নয়। দুনিয়া কি স্থায়ী? স্থায়ী নয়। আল্লাহ বলছে না, দুইটা জিনিস একসাথে দিলাম, দুইটাই কামনা করো। সেজন্য পড়েন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দেখছেন, আল্লাহ তাআলা বললেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়া উত্তম এবং আখিরাত উত্তম যাতে হয়, সেজন্য তোমরা রবের কাছে দোয়া করো, তোমার আল্লাহর কাছে তোমরা চাও, ও আল্লাহ দুনিয়াও সুন্দর করে দেন, আখিরাতও সুন্দর করে দেন। সুবহানাল্লাহ। আখিরাত চাইতে গিয়ে, শুধুমাত্র আখিরাত চাইতে গিয়ে দুনিয়া ধ্বংস করলে হবে না, আবার দুনিয়াকে প্রতিষ্ঠিত হতে গেলে আখিরাতকে বেখেয়াল হলে হবে না। দুইটাই আমাদের প্রয়োজন আছে, দুইটাকেই সমান তালে সমান্তরাল ভাবে চালিয়ে যেতে হবে, যাতে দুনিয়া আমার আখিরাতের ব্যাপারে গাফেল না করে, আবার আখিরাত দুনিয়ার ব্যাপারে যাতে গাফেল না করে। ট্রেন রেলগাড়ির দুইটা লাইন যেহেতু সমান্তরাল ভাবে চলে গেছে, আপনাদের আশেপাশে রেল লাইন আছে না? আসেনি? দেখছেন? কেমনে দেখছেন? এর ভিতরে শিক্ষা আছে না? রেল লাইনের ভিতরে শিক্ষা আছে, আছে না? আল্লাহ কয় ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, দুনিয়া এবং আখিরাত দুটো সমান্তরাল একসাথে দিছি, রেল লাইনের মতো। কিসের মতো?
আপনারা ওই গত জুমা বলছি, কথা বলতে হবে, ঠাস ঠাস জবাব দিবেন। এই জবাবটা আল্লাহর জন্য, কার জন্য? আচ্ছা, এই জন্য কথা বলবেন। দুনিয়া এবং আখিরাত দুইটা কি রেল লাইনের মতো সমান্তরাল পাশাপাশি আছে? দেখছেন না রেল লাইন দুইটা কিভাবে যায়? একবারে সমান্তরাল ভাবে দিছে। কিভাবে এই দুইটা বসাইছে? ট্রেন ঢাকা থেকে ছুটছে ঘন্টায় 150 মাইল কিলোমিটার বেগে, কিন্তু কোথাও কি অ্যাক্সিডেন্ট হয়? ঢলে যায়, টলে যায় না। দেখছেন কিভাবে ট্রেন সরাসরি ঢাকা কমলাপুর থেকে ছাড়ছে, মাঝে মধ্যে দুই এক জায়গায় যদি দাঁড়ালে দাঁড়াইছে, না দাঁড়ালে নাই, সোজা। এটা চট্টগ্রাম কোথায় আসি পৌঁছে? কোন স্টেশনে? বটতল রেল স্টেশনে এসে পৌঁছে, কিন্তু মাঝখানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই, পড়ে যায়নি। সুবহানাল্লাহ, লাইনচ্যুতি হয় নাই। মাঝে মধ্যে লাইনচ্যুত হয়, হয় না? কেন হয়? ওই যে সমান্তরাল থেকে একটু বেঁকে গেছে, একটু সরে গেছে, দুইটা একসাথে লাগ পায় নাই। এই জন্য দুনিয়াও মাঝে মধ্যে চলে যায়। ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। মাঝে মধ্যে রেল লাইনের মতো বান্দার জীবন একটু লাইনচ্যুত হয়, হয় কিনা? হয়। সেজন্য আল্লাহ তাআলা বলছে মাঝে মধ্যে এগুলো চেক করো, এই দোয়া ইয়া করো আমার কাছে, এই দোয়াটা করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে। হযরত আদম আলাইহিস সালামের একটু লাইনচ্যুত হয়ে গেছিল, গেছিল না? গেছিল। তিনি আবার লাইনটা সোজা করে দিলেন। কি বলে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের প্রথম নবী, প্রথম মানুষ, প্রথম আমাদের পিতা আদম আলাইহিস সালামের জীবনটাও একটু লাইনচ্যুত হয়ে গিয়েছিল। তিনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরে আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আয় আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা, ও আমার রব পরওয়ারদিগার, আমি আমার উপরে জুলুম করেছি, নফসের উপরে জুলুম করেছি, আমি নিজের ক্ষতি নিজে করে ফেলেছি, আমি নিজের সর্বনাশ নিজে করে ফেলেছি। তুমি যদি দয়া না করো, তুমি যদি আমার উপরে রহম না করো, আমাকে যদি আদর সোহাগ না করো, আগে যেভাবে করতা, ভুল করার আগে যেভাবে আমারে সোহাগ করতা, রহমত করতা, আদর করতা, সেরকম ভাবে যদি তুমি ভুলের পরেও যদি না করো, তাহলে আমি কোথায় যাব? সুবহানাল্লাহ। এই দুনিয়াকে তালাশ করতে গিয়ে মানুষের আখিরাত বরবাদ করে ফেলে। দুনিয়ার ভিতরে ডুবতে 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 একেবারে শেষ, উঠার কোনো সুযোগ আর থাকে না, উঠার কোনো সুযোগ আর থাকে না, থাকে না। সেখান থেকে আল্লাহ তাআলা তুলতে পারেন যদি আপনি হুঁশ আসে যে না, আমি তো দুনিয়ার ভিতরে ডুবে গেছি। সেজন্য ইমামউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তাফসীর ইবনে কাসিরের লেখক ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি একটি উদাহরণ দিয়েছেন। সেই উদাহরণটুকুন ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসিরে কুরতুবীর ভিতরে একটা সূরা তাফসীর করতে গিয়ে তিনি এনেছেন ইমাম ইবনে কাসিরের সেই উক্তিটি। সেই উক্তি কি? আশগালাতু হুব্বুদ দুনিয়া ওয়া নাঈমাহা ওয়া যাহারাতুহা।